আচ্ছা, আপনারা তো বেশ কয়েকটি কেন্দ্র ঘুরেছেন, কেন্দ্রের অবস্থান কীরকম, আইন শৃঙ্খলার অবস্থা কীরকম রয়েছে, কোনো প্রকার ঝামেলা হয়েছে কিনা কেন্দ্রগুলোতে, একটু যদি বলবেন।
ধন্যবাদ। আমরা সকাল থেকেই আমাদের বিভিন্ন ভোট কেন্দ্রে আমরা ইতিমধ্যে গিয়েছি, পরিদর্শন করেছি। আমি জেলা প্রশাসক, আমাদের পুলিশ সুপার, সম্মানিত রিটার্নিং অফিসার, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সহ শুরু করে আমরা সবাই ঘুরছি। আমাদের গোয়েন্দা বাহিনীর লোকজন আছেন, মাঠে কাজ করছেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ কাজ করছেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ কাজ করছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যগণ কাজ করছেন। সব জায়গায় এখন পর্যন্ত ভোট গ্রহণ অত্যন্ত সুষ্ঠুভাবে সংগঠিত হচ্ছে, কোথাও কোনো প্রবলেম নেই। আমরা সার্বক্ষণিকভাবে এগুলো আমরা মনিটরিং করছি।
স্যার, ভোটার উপস্থিতি দেখলাম, এটার কারণটা কি আসলে? ভোটার তো একেবারেই
আপনারা দেখছেন যে আবহাওয়া একটু বৈরী, সকাল থেকেই বৃষ্টি পড়ছে, এখন কিছুটা বৃষ্টি কমেছে। আমরা দেখেছি যে গতকালকেও কালবৈশাখী ঝড় আমাদের মুন্সিগঞ্জের উপর থেকে বয়ে গেছে বাংলাদেশের বিভিন্ন জায়গার মতো, যার ফলে আমরা মনে করছি যে কিছুটা সকালের কারণে যে পরিমাণে ভোটার আসা দরকার তার চেয়ে কিছুটা কম আছে, কিন্তু এরপর আমরা দেখছি যে প্রায় 15-16% ভোট অলরেডি কাস্ট হয়েছে। বেলা বাড়ার সাথে সাথে আমাদের ভোট গ্রহণ প্রক্রিয়া এবং ভোটারদের আসার হার এটি আরও বাড়বে বলে আমরা মনে করছি।
আর কোনো প্রশ্ন আছে?